নমস্কার দর্শক বন্ধুরা, আজ আটই আগস্ট শুক্রবার ফের ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, কারণ গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক এলাকাতে প্রবল দুর্যোগ নামতে চলেছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় শুক্রবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী দুর্যোগ দেখা যেতে পারে। কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তার পাশাপাশি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় অতি দুর্যোগ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা গুরুত্বপূর্ণ রয়েছে, আপনারা পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখে থাকলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আলোচনায় জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে। তো ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন যে ঝড় বৃষ্টি কোথায় হবে। সবথেকে লক্ষ্য করা যাচ্ছে যে শুক্রবার আটই আগস্ট, তারপরে শনিবার নয়ই আগস্ট কেমন ঝড় বৃষ্টি থাকবে আলোচনায় জানাবো। প্রথমত শুক্রবার লক্ষ্য করা যাচ্ছে আজ দেখা যাচ্ছে নামখানা, পশেরগঞ্জ কিংবা কাকদ্বীপ, গঙ্গাসাগর এই সকল জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে পূর্ব মেদিনীপুরের একাধিক জায়গায় তমলুক সহ কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে। পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায়। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে এই জায়গাগুলো ভারী বৃষ্টিপাত। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, জয়নগরে ভারী বৃষ্টিপাত, উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত। এদিকে লক্ষ্য করা যাচ্ছে ঝাড়গ্রামের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত আজ দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে কোলাঘাটে, উলুবেড়িয়ায় ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে আরামবাগে ভারী বৃষ্টিপাত, কুতুলপুরে ভারী বৃষ্টিপাত, বিষ্ণুপুরের একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত, চন্দ্রকোনায় ভারী বৃষ্টিপাত। এদিকে লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানের একাধিক জায়গায় লক্ষ্য করা যাচ্ছে যে আজ শুক্রবার রাতের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সোনামুখীতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন, কারণ গভীর নিম্নচাপের জেরেই এই দুর্যোগ দেখা যেতে চলেছে। দুর্গাপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, এর পাশাপাশি রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, আসানসোলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, বোলপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, গুসকরাতে বৃষ্টিপাত। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়, দক্ষিণবঙ্গের হুড়াতে বৃষ্টিপাত, পুরুলিয়া জেলায় বৃষ্টিপাত। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি একাধিক জায়গায় উলুবেড়িয়া সহ একাধিক জায়গায়, দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু আজ দুপুর থেকে রাতের মধ্যে দুমকাতে ভারী বৃষ্টিপাত, আমড়াপাড়া, বহরমপুর, আজিমগঞ্জ, বহরমপাড়া, বেলডাঙ্গাতে বৃষ্টিপাত রয়েছে। মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, ডোমকলে বৃষ্টিপাত, শান্তিপুর, পান্ডুয়া, চন্দ্রকোনা, কৃষ্ণনগরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে মোটামুটি পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় নদিয়া, নবদ্বীপ জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে সেটাও আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। মধুপুর, দেওঘরে ভারী বৃষ্টিপাত, বাংলাদেশের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে সেটাও আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। দেখা যাচ্ছে যে মালদা জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের, দিনাজপুরে বৃষ্টিপাত রয়েছে, উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়িতে রয়েছে, আল আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে মোটামুটি আজ রাতের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। বাংলাদেশের বেশ কিছু এলাকা জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর আজ শুক্রবার রাতের মধ্যে কিন্তু মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মাদারীপুর, লোহাগড়া, যশোর, কুষ্টিয়া, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, আমারপুর এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের আরও একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি শনিবার কোন কোন জায়গায় জোরালো বৃষ্টিপাত হতে পারে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। লাখাইতে বৃষ্টিপাত রয়েছে, কিশোরগঞ্জে রয়েছে, মাদানে রয়েছে, ময়মনসিংহ, সিলেট, এদিকে আমবাসা, আমারপুর, আজিওয়াল, কোলাশিপে বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি পাবনা, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, বালুরঘাট, ঘোড়াঘাটা, এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে বাগমারাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। জয়নগর, মির্জাগঞ্জ, ভোলা, মোংলা, এদিকে গোপীনাথপুর, মাদারীপুর, টুঙ্গিপাড়া, শিবচর, দোহার, ফরিদপুর, মাগুরা, এদিকে লক্ষ্মম, উদয়পুর, ব্রাহ্মণবেড়িয়া, ব্রাহ্মণপাড়া সব জায়গায় কিন্তু হাজীগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকা যেমন কুতুবদিয়াতে ভারী বৃষ্টিপাত, সাতকানিয়াতে ভারী বৃষ্টিপাত, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটিতে ভারী বৃষ্টিপাত, হাটহাজারি, চিটাগংয়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, লঙ্গদুতে, দিঘিনালাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা।
তো দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকা মোটামুটি মহেশখালীতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে আজ শুক্রবার। তারপরে যদি পরবর্তী ওয়েদারের দিকে আমরা এগিয়ে চলি, পরবর্তী ওয়েদারের দিকে যদি লক্ষ্য রাখি তাহলে দেখা যাচ্ছে শুক্রবার শুক্রবার কিন্তু গভীর রাত নাগাদ সবথেকে জোরালো বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাতে হতে পারে। যেমন পশ্চিমবঙ্গের নামখানা, পশেরগঞ্জ, কাকদ্বীপ, গঙ্গাসাগর এই সকল জায়গায় হতে পারে, কন্টাই, দীঘা, হলদিবাড়ি এই সকল জায়গায় হতে পারে। তার পাশাপাশি দেখা যাচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আজ শুক্রবার গভীর রাত্রি নাগাদ। শান্তিপুরে রয়েছে, কৃষ্ণনগরে রয়েছে, কাটোয়াতে রয়েছে, বোলপুরে রয়েছে, সিউড়িতে রয়েছে, বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, মুর্শিদাবাদ জেলায়, আমরাপাড়াতে, দুমকাতে ভারী বৃষ্টিপাত, আসানসোলে, রঘুনাথপুরে, দুর্গাপুরে ভারী বৃষ্টিপাত, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত, পুরুলিয়া, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত। সিউড়িতে রয়েছে, ঘাটালে রয়েছে, মধুপুরে রয়েছে, দেওঘরে রয়েছে। তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় কিন্তু আজ শুক্রবার গভীর রাত নাগাদ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি বাংলাদেশের দেখা যাচ্ছে মেহেরপুরে ভারী বৃষ্টিপাত, এদিকে লক্ষ্য করা যাচ্ছে লালপুর, পাথিয়াতে ভারী বৃষ্টিপাত, রাজশাহীতে ভারী বৃষ্টিপাত, এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন, বাগমারা, ভাঙ্গুড়াতে, এর পাশাপাশি পাবনা, আলমডাঙ্গা ভারী বৃষ্টিপাত, যশোর, কুষ্টিয়াতে বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি গভীর রাত্রি নাগাদ উত্তরবঙ্গের যদি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওয়েদারের দিকে যদি লক্ষ্য রাখা হয়, মালদা জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে, বাদবাকি দিনাজপুরে নেই, কোচবিহারে নেই, আলিপুরদুয়ারে রয়েছে, কোচবিহারে অল্প স্বল্প বৃষ্টিপাত হতে পারে, জলপাইগুড়ি, ধূপগুড়িতে নেই, শিলিগুড়িতে রয়েছে অল্প, দার্জিলিং, কালিম্পংয়ে অল্প ধরনের হতে পারে শুক্রবার গভীর রাত নাগাদ। তারপরে পরবর্তী আপডেট শনিবারের দিকে আমরা যদি গড়িয়ে যাই, শনিবার দেখা যাচ্ছে শনিবার দুপুর নাগাদ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বেশ কিছু জায়গায়। শনিবার দুপুর নাগাদ লক্ষ্য করা যাচ্ছে ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত হতে পারে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে খড়গপুর, বালিচক, বেলদা, তমলুক, হলদিয়া, কন্টাই, কলকাতা, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া জেলায় বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে সিউড়ি, দুমকা, রামপুরহাট, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু শনিবার দুপুর নাগাদ লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ শনিবার দুপুর নাগাদ একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে রাত্রি নাগাদ ওয়েদারের বড়সড় রদবদল রয়েছে। তো দেখা যাচ্ছে এর পাশাপাশি যদি উত্তরবঙ্গের ওয়েদারের দিকে দেখা যায়, মোটামুটি শনিবার দুপুর নাগাদ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে যদি ওয়েদারের দিকে যদি লক্ষ্য রাখা হয় তাহলে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের মোটামুটি দেখা যাচ্ছে একাধিক জায়গায় মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গের দিনাজপুরে থাকছে না শনিবার দুপুর নাগাদ, আলিপুরদুয়ারে থাকছে। এদিকে দেখা যাচ্ছে যে ধূপগুড়িতে নেই, জলপাইগুড়িতে নেই, শিলিগুড়িতে রয়েছে। দার্জিলিংয়ের কিছু জায়গায় কিংবা কালিম্পংয়ের কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি বাংলাদেশের দেখা যাচ্ছে যে ঢাকা, কাপাসিয়া, হোমানা, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, বরিশাল, জয়নগর, ভোলা, লালমোহন, মির্জাগঞ্জ, মাথাবেড়িয়া কিংবা বাগেরহাট, মোংলা, খুলনা, অভাগ্যনগর, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, নরওয়াইল, গোপীনাথপুর, মুকসুদপুর, মাগুরা এই সকল জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু জায়গায় লাখাই, কিশোর কিশোর কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, মাদান, ময়মনসিংহ এই সকল জায়গায়, সিলেট, শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত রয়েছে। কালাইতে বৃষ্টিপাত রয়েছে, কোলাশিবে বৃষ্টিপাত রয়েছে, উপকূলবর্তী এলাকা টেকনাফ উপকূলে রয়েছে, মহেশখালী রয়ে মহেশখালীতে রয়েছে, থানচি, সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি সকল জায়গায় মোটামুটি উপকূলবর্তী এলাকাতে শনিবার দুপুর নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে শুক্রবার শনিবার ওয়েদারের বিরাট বড় রদবদল কিন্তু ঘটতে চলেছে। তারপরে যদি পরবর্তী ওয়েদার ওয়েদারের দিকে লক্ষ্য রাখি, আপডেটের দিকে, তো শনিবার দেখা যাচ্ছে যে মোটামুটি শনিবার রাত্রি নাগাদ, অর্থাৎ শনিবার রাত্রি নাগাদ দেখা যাচ্ছে উত্তরবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে, মালদা জেলা সহ উত্তরবঙ্গের একাধিক জায়গায়। তারপরে দেখা যাচ্ছে বাংলাদেশের তেমন একটা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না, আর দক্ষিণবঙ্গের মোটামুটি সব জায়গায় তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তারপরে যদি রবিবারের ওয়েদারের দিকে লক্ষ্য রাখা হয়, রবিবার রবিবার দেখা যাচ্ছে যে সকাল নাগাদ, রবিবার সকাল নাগাদ সিলেটে ভারী বৃষ্টিপাত হতে পারে, শিলচরে হতে পারে, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে ভারী বৃষ্টিপাত রয়েছে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে অল্প ধরনের হতে পারে। দক্ষিণবঙ্গে রবিবার সকাল নাগাদ ফাঁকা আকাশ, কিন্তু রবিবার দুপুর নাগাদ কিছুটা আবহাওয়ার রদবদল, অর্থাৎ দুপুর নাগাদ দক্ষিণবঙ্গের বারুইপুর, জয়নগর, গোসাবা, নামখানা, কাকদ্বীপ, কুলপি, এদিকে লক্ষ্য করা যাচ্ছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, হাবড়া এই সকল জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা দুপুর নাগাদ, রবিবার দুপুর নাগাদ। বাংলাদেশের যশোর, সাত সাতক্ষীরা, শ্যামনগর, কুষ্টিয়া, খুলনা, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লোহাগড়া, মতিরহাট, আগরতলা, আমবাসা, কাপাসিয়া, ঢাকা, লাখাই, সিলেট, বাগমারা, শিলং, শিলচর, এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা চিটাগং, মহেশখালী, রাজস্থলী, বিলাইছড়ি, থানচি, সাতকানিয়া, কুতুবদিয়া, টেকনাফ উপকূলে হাটহাজারিতে এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সবথেকে জোরালো বৃষ্টিপাত শুক্রবার আপনারা লক্ষ্য করতে পারছেন। শুক্রবার দুপুর নাগাদ পশ্চিমবঙ্গের যেমন দক্ষিণবঙ্গ জুড়ে এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন ভারী বৃষ্টিপাত, তেমন কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতেও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। যেমন শুক্রবার অর্থাৎ আটই আগস্ট একেবারে আবহাওয়ার বড়সড় রদবদল। আটই আগস্ট সবথেকে জোরালো দুর্যোগ বর্ধমান, আরামবাগ, চন্দননগর, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম সব জায়গায়, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, কোতুলপুর বা এদিকে দেখা যাচ্ছে মোটামুটি সব জায়গায় গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, রামপুরহাট, দুমকা, মধুপুর, মুর্শিদাবাদ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি বাংলাদেশের একাধিক জায়গায় মোটামুটি শুক্রবার আটই আগস্ট নাগাদ ভারী বৃষ্টিপাতের আশঙ্কা উত্তরবঙ্গের একাধিক জেলায়ও হতে পারে। ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখবেন, তাহলে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে আপনার এলাকায় ঝড় বৃষ্টি কেমন হবে। আর ভিডিও সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির খবর জানতে পারবেন।